আসসালামু আলাইকুম। আজকে একটা ইজি নাস্তার রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি চলে এসেছি। বলতে পারেন এটা breakfast recipe. তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। এই রেসিপিটা এতটাই সহজ, এতটাই সহজ, আপনারা ইনস্ট্যান্ট বানাতে পারবেন। এটা বানানোর জন্য তেমন কোনো কিছু দরকার নেই, জাস্ট হাতের নাগালে যা আছে রান্না করার ক্ষেত্রে সেগুলো দিয়ে আপনারা অল্প উপকরণে এই নাস্তাটা বানাতে পারেন। তো চলুন দেখে নিই কীভাবে বানিয়েছি আমি এই নাস্তাটা। প্রথমে মিক্সিং বোলের মধ্যে আমি 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি এবং এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কোনো তেল ইউজ করব না, কোনো বাটার, কোনো ঘি, কোনো কিছু ইউজ করব না। আর অল্প অল্প ঠান্ডা পানি দিয়ে আমি এটা একটা ডো করে নিচ্ছি। আপনারা চাইলে এটা কুসুম গরম পানি দিয়েও করতে পারেন, সমস্যা নেই। ডোটা এমন হতে হবে একদম সফট, বেশি নরমও না আবার বেশি শক্ত না। এখন আমার ডোটা রেডি হয়ে গেছে। এটা এক পাশে রেখে দিব আমি 2 মিনিটের জন্য, একটু ডেকে রাখবো এবং নেক্সট স্টেপে চলে যাব। এখন আমি নাস্তাটার জন্য পুর বানাতে চলে এসেছি। এখন আমি একটা ডিম ফ্রাই করে নিচ্ছি এবং ডিমটাকে আমি একটু জুড়ি করে নিচ্ছি। জুড়ি করার সময় অবশ্যই একটু করে হালকা লবণ দিবেন। এই যে জুড়ি করা হয়ে গেছে। এখন এটা আমি একটা প্লেটে উঠাই নিব। এখন এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একই তেলে পেঁয়াজ কুচিটা দিয়ে আমি পেঁয়াজটাকে একটু নরম করে নিব। এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি আদার পেস্ট। এখানে আপনারা রসুন স্কিপ করবেন, রসুন দিতে যাবেন না, রসুন দিলে এটা টেস্ট ভালো আসে না, সেই জন্য আমি একটু করে আদা বেশি করে দিয়েছি। এখন পেঁয়াজের সাথে আমি আদাটাও একটু ফ্রাই করে নিচ্ছি, কাঁচা গন্ধ যাতে চলে যায়। এখন ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি আমি গাজর। গাজরটা আমি মিহি করে কুচি করেছি এবং গাজরটা নরম হয়ে আসছে। এখন এর সাথে আমি ডিমটা অ্যাড করে দিয়েছি। তো সব কিছু দেওয়ার পর এর মধ্যে আমি একটু করে চাট মশলা অ্যাড করে দিচ্ছি, আর একটু করে ভাজা জিরা গুঁড়া অ্যাড করে দিচ্ছি, আর একটু করে ধনিয়া পাউডার অ্যাড করে দিচ্ছি, যাতে খেতে ভালো লাগে, টেস্ট একটু ভালো আসে। এখন এর সাথে আমি স্বাদ মতো লবণও অ্যাড করে দিচ্ছি। সব কিছু দিয়ে আমি একটু করে পানিও অ্যাড করে দিয়েছি এবং একটু ভালো করে কুক করে নিচ্ছি। এখন কুক করে নেওয়ার পর এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। আমি একটা কাঁচামরিচ দিয়েছি, আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন সেক্ষেত্রে আরও একটু বাড়িয়ে দিতে পারেন। এবং এর সাথে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি। এখন একটু নেড়েচেড়ে আমি পুরটাকে চুলা থেকে নামিয়ে ফেলবো, তারপর নেক্সট স্টেপে চলে যাব।
এখন আমি ফাইনালি নাস্তাগুলো রেডি করার জন্য চলে এসেছি। তো আমি ডো থেকে ছোটো ছোটো করে কতগুলো লেচি কেটে নিয়েছি। এখন লেচিগুলো আমি রুটি করে নিচ্ছি। আমি প্রথমে একটা রুটি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখন রুটি বানিয়ে আমি এর উপর পুরটা দিয়ে চারপাশে একটু পানি দিয়ে সিল করে দিব, যাতে সিল করলে সেটা খুলে না যায়। এখন পানি লাগিয়ে দেওয়ার পর আমি এভাবে এভাবে লাগিয়ে দিচ্ছি। আপনারা প্রতিটা স্টেপ ফলো করে অবশ্যই এই রেসিপিটা বানাবেন, দেখবেন অনেক মজা। এটা অনেক সহজ একটা রেসিপি। এখন এইভাবে আমি আর একটু পানি দিয়ে একটু সিল করে দিচ্ছি। দেখলেন তো কতটা একটা ইজি একটা রেসিপি। তো এখন আমি একটু ডিজাইন করে নিচ্ছি ছুরি দিয়ে। তো এটা ভিতর থেকে একদম সফট আর উপর থেকে একদম ক্রিস্পি। আপনারা এটা যে কোনো রকমের সস দিয়ে খেতে পারেন, এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, এটা অনেক মজা। তো এভাবে আমি আমার সব নাস্তাগুলো রেডি করে নিয়েছি। দেখলেন তো কতটা একটা সহজ রেসিপি। তো এখন নাস্তাগুলো আমি ফ্রাই করার জন্য চুলায় চলে যাব। চুলার মধ্যে তেলটা দেওয়ার পর তেলটাকে একটু হাই হিটে জাল করে প্রথমে একটু প্রপারলি গরম করতে হবে। ঠান্ডা তেলের মধ্যে নাস্তাগুলো দিলে এটা পারফেক্ট হবে না, এটা মোচমোচা হবে না। সেজন্য এটা যখন হাই হিটে গরম হবে এর মধ্যে নাস্তাগুলো আমি ছেড়ে দিব। এখন নাস্তাগুলো দিয়ে আমি উল্টে পাল্টিয়ে একটু কুক করে নিব। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে ইনস্ট্যান্টে পৌঁছে যায়। তো এখন আমি আমার নাস্তাগুলো সবগুলো কুক করে নিচ্ছি। এটা একটা সুন্দর কালার চলে এসেছে, আপনারা অবশ্যই কি স্ক্রিনে দেখতেছেন। আপনারা যদি অন্য কোনো রেসিপি পেতে চান সেক্ষেত্রে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে সেক্ষেত্রে আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন আমার সব নাস্তাগুলো রেডি হয়ে গেছে। আমি ফাইনাল লুক নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। এই যে প্রতিটা নাস্তা কতটা সুন্দর হয়েছে, এগুলো আপনারা যে কোনো রকমের সস দিয়ে খেতে পারেন। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। তো একটা নাস্তা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, উপর থেকে ক্রিস্পি হয়েছে বাট ভিতর থেকে কতটা সফট হয়েছে। আপনারা চাইলে এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। ইনস্ট্যান্ট কোনো মেহমান আসলে মেহমানদেরকেও আপ্যায়ন করাতে পারেন বানিয়ে।
জামাইকেও খাওয়াতে পারেন এই নাস্তাটা বানিয়ে। জামাইকেও খুশি করার জন্য এই নাস্তাটা অনেক বেশি একটা সহজ নাস্তা। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।